আমি আপনাদের সঙ্গে রয়েছি আনিসুর রহমান, সিনিয়র এডিটর, NBTV। আজকে আমরা অতিথি হিসাবে আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট শিক্ষাবিদ এবং রাজনৈতিক বিশ্লেষক ডক্টর শামসুল আলম সাহেবকে। শামসুল আলম সাহেব, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত।
Thank you.
আজকের বিষয় যে INDIA জোট, Indian National Democratic Inclusive Alliance, এটা তৈরি হয়েছে বিজেপি বিরোধী জোট 2024-এর লোকসভা নির্বাচন, এবং সেই নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে, কারণ মনে করা হচ্ছে যে বিজেপি নামক যে শক্তি আজকে ভারতবর্ষের রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, তারা যদি আবার 2024-এর লোকসভা নির্বাচনে তারা বিজয়ী হয়, তাহলে কিন্তু ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষ চরিত্র, এমনকি ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ক্ষতিগ্রস্ত হতে পারে বলে অনেকে মনে করছেন। সেদিকে দাঁড়িয়ে এই 2024-এর লোকসভা নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমরা জানি যে পশ্চিমবঙ্গের বিজেপি বিরোধী প্রধান যে তিনটি রাজনৈতিক শক্তি, Trinamool Congress, Indian National Congress এবং সিপিআইএম বা বামফ্রন্ট, এই তিনটি শক্তি কিন্তু তারা INDIA জোটের মধ্যে আছে। কিন্তু এই তিনটি শক্তি কিন্তু এই পশ্চিমবঙ্গে পরস্পর বিবদমান। ফলে তারা একই সঙ্গে এই INDIA জোটকে কিভাবে সমৃদ্ধ করবে বা কিভাবে কাজ করবে, বা এই পশ্চিমবঙ্গে INDIA জোটের 2024-এর ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলেন যদি।
2024-এর যে ভোট, যেটা আপনি বললেন, খুব দামি কথা, হচ্ছে যে এটা একটা টার্নিং পয়েন্ট, এটা একটা প্যারাডাইম শিফট বলে যেটা ইংরেজিতে, অর্থাৎ একটা নতুন দিশা আনতে চলেছে। এই দিশা হয় ধ্বংসের দিকে অথবা সৃষ্টির দিকে, যে কোনো একটা। যদি আরএসএস বিজেপি যেতে, তাহলে ভারতবর্ষ পুরো ধ্বংসের দিকে চলে যাবে। অলরেডি যা যেতে শুরু করেছে এবং সেটা পুরোপুরি যাবে। অর্থাৎ তার সংবিধান, তার গণতন্ত্র, তার ধর্মনিরপেক্ষতা, তার যুক্তরাষ্ট্রীয় চরিত্র, তার বিভিন্ন ধরনের যে গণতান্ত্রিক যে কাঠামো, এন্টায়ার যে কাঠামো, সেটা পুরোপুরি বিলীন হয়ে যাবে। এই পরিপ্রেক্ষিতে আজকে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে INDIA জোট বিজেপির বিরুদ্ধে লড়াই করতে আজ অবতীর্ণ হয়েছে। এটা ঘোষিত ব্যাপার যে বিজেপি পশ্চিমবাংলায় প্রধান শত্রু। আমার রাজনৈতিক বিশ্লেষণে এটা মনে হয়েছে, বা আমি এখনই এটা মনে করি যে অনেকের সঙ্গে আমার মিলবে না, সেটা হচ্ছে এটা যে পশ্চিমবাংলায় প্রথম বা প্রধান রাজনৈতিক শত্রুকে, আমার মতে বললাম, আবার রিপিট করছি, সেটা হচ্ছে বিজেপি আরএসএস, তৃণমূল নয় বা অন্য কেউ নয়।
কেউ বলতে পারেন যে তৃণমূল হচ্ছে যেহেতু শাসক দল, তাহলে সে যে প্রধান বিপদ হতে পারে বা প্রধান শত্রু না। এক একটা সময় এক একটা প্রধান বিপদ থাকে, সেটা অনেক সময় কি সরকারে আসীন হলেও সে প্রধান বিপদ হয় না। কারণ যদি আরো বড় মারাত্মক একটা শত্রু সেখানে অবতীর্ণ হয়, যে বড় মারাত্মক শত্রু হচ্ছে বিজেপি আরএসএস পশ্চিমবাংলায়, যদি তারা ক্ষমতায় আসে তাহলে আজকে তৃণমূল জমানাতেও যতটুকু যৎকিঞ্চিত মানুষ সুবিধা সুযোগ পাচ্ছে, গণতান্ত্রিক সামান্যতম যে সুযোগ পাচ্ছে সমস্ত স্তরের মানুষ, এসসি এসটি ওবিসি মাইনরিটিস, মধ্যবিত্ত, ছাত্র যুব এবং সমস্ত খেটে খাওয়া মানুষ এবং সিভিল সোসাইটি, সেটা ওই বিজেপি ক্ষমতায় এলে পশ্চিমবাংলায় আর পাবে না। আর বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসা মানে হচ্ছে 2024 সালে বিজেপি যদি এখানে যে 42টা আসন আছে তার মধ্যে যদি সে মানে 22টা বা 23টা পায় বা 20টা পায়, তাহলে সেটা তার কিন্তু ক্ষমতায় আসা হয়ে গেল। অর্থাৎ পশ্চিমবাংলার ক্ষেত্রে বিজেপি কিন্তু আপার হ্যান্ডে চলে যাবে এবং সেটা কেন্দ্রের যে ক্ষমতা, কেন্দ্রের যে ওদের যে টার্গেট যে তারা মেজরিটি হবে, আবার নতুন করে তৃতীয়বার আসবে, সেটা কিন্তু সফল হবে বা হতে পারে। আমার মতে আজকে বিজেপিকে যদি প্রধান টার্গেট আমরা করি, প্রধান শত্রু যদি করা হয়, তাহলে আজকে টিএমসি, কংগ্রেস এবং সিপিএম তাদেরকে একটা আপোষে আসতে হবে, একটা আপোষ সূত্রে আসতে হবে। সেই সূত্রটা হচ্ছে এটা যে গত যে লোকসভা নির্বাচন হয়েছে, তারপর যে বিধানসভা নির্বাচন হয়েছে 19 এবং 21 পর পর, সেখানে যে স্ট্রেংথ বা শক্তি এই শাসক টিএমসি ছিল সেটা যেমন হিসাব হবে, তেমনি পাশাপাশি কংগ্রেস সিপিএম কোন কোন ক্ষেত্রে কোন কোন আসনে তারা কতটা শক্তি ধরেছে বা কতটা শতকরা কত হার তারা ভোট পেয়েছে সেটাও হিসাবে আসবে। আমার যা মনে হয় পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূল সর্বাধিক আসন পাওয়ার যোগ্য, বিজেপি শত্রু হিসেবে ধরলে সর্বাধিক আসন পাওয়ার যোগ্য হচ্ছে তৃণমূল, তারপরে যে আছে সে হচ্ছে কংগ্রেস। কারণ আমি মনে করি সর্বভারতীয় ক্ষেত্রে প্রেক্ষাপট ধরলে রাহুল গান্ধীর যে জনপ্রিয়তা সেটা পশ্চিম বাংলায় কিন্তু সাংঘাতিকভাবে প্রবেশ করেছে, অর্থাৎ যাকে আমরা বলি পার্কুলেশন, সেটা কিন্তু চুইয়ে পড়েছে, চুইয়ে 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 আসছে, অলরেডি এসে গেছে। এবং সেই ক্ষেত্রে দেখবে যে আজকে জনপ্রিয়তায় কিন্তু সিপিএম এর চাইতে কংগ্রেস এগিয়ে আছে। সুতরাং টিএমসি সবচেয়ে বেশি আসন দখলদারি, বেশি আসন পাওয়ার অধিকারী, দ্বিতীয় হচ্ছে কংগ্রেস, এবং গত পঞ্চায়েত ভোটে কংগ্রেস মানে সিপিএম কে ছাড়িয়ে গেছে, মানে সব দিক বিচার করলে, বিচার বিবেচনা করলে, যেখানে অনেক কম ছিল সেটা অনেক বেশি পেয়েছে, আর সিপিএম এর থেকে অনেক বেশি ছিল সেটা অনেক কম পেয়েছে। সুতরাং এই দিক দিয়ে তাহলে ফার্স্ট হচ্ছে টিএমসি, তারপর হচ্ছে কংগ্রেস, তারপর সিপিএম। আমার তো মনে হয় সিপিএম এর যা মানে গত রেকর্ড কতগুলো বলছে, মানে 16 সাল, 21 সাল, তারপরে হচ্ছে 17 সাল, 19 সাল যে লোকসভা, সমস্ত লোকসভা নির্বাচন, তাতে মনে হয়েছে সিপিএম এর কিন্তু ভোট ব্যাংকের অবস্থা খুব খারাপ, ভোট ব্যাংকের অবস্থা খুবই খারাপ।
লোকসভা
তাহলে 34 বছরের যে শাসনে যে অধঃপতন, হ্যাঁ, যে স্বৈরাচারিতা, জনপ্রিয় মানে জনতা বিরোধী সমস্ত গণবিরোধী যে সমস্ত কার্যকলাপ, সেই সব বিচার করলে আজকে মানুষ সিপিএম এর পাশে নেই। কিছু ক্যাডার আছে, কর্মী আছে, তার মানে এই না যে এই সিপিএম কংগ্রেসের চাইতে বেশি ভালো জায়গা আছে। সুতরাং আবার বলছি খুব সংক্ষেপে, কংগ্রেস টিএমসির পর, টিএমসি ফার্স্ট, কংগ্রেস সেকেন্ড, এবং সিপিএম কে কোনো আসন না দেওয়ার পক্ষপাতী আমি। সুতরাং যদি টিএমসি এবং কংগ্রেস আপোষ সূত্র একটা তৈরি করে যে তারা 38-6, 38-4 অথবা 36-6 অথবা 39-3 এরকম জায়গায় যদি আসে, তাহলে মনে হয় যে 1:1-এর জায়গায় প্রায় আমরা চলে যাব এবং পশ্চিমবাংলা কিন্তু বিজেপি শূন্য জায়গায় চলে যাবে। সিপিএম যেমন অলরেডি শূন্য জায়গায় চলে গেছে, বিজেপি শূন্য জায়গায় চলে যাবে এবং 42-এর 42টাই পাবে ইন্ডিয়া।
কিন্তু আপনি কি মনে করেন না যে ব্যাপারটা মমতা ব্যানার্জি যে 2023-এর মার্চে যে উপনির্বাচন হয়েছিল সাগরদিঘিতে, তখন কিন্তু মমতা যে তৃণমূল কংগ্রেস হেরে গেছিল কংগ্রেস এবং সিপিএম এর জোটের কাছে, কংগ্রেস প্রার্থীর কাছে, এবং তখন কিন্তু মমতা ব্যানার্জি প্রকাশ্যে বলেছিল যে বিজেপি বিরোধী জোটে তারা যাবে না। তাহলে সেই মমতা ব্যানার্জি কিন্তু এখন ইন্ডিয়া জোটে এবং অন্যতম শরিক সেখানে। তারপরেও কি মনে হয় যে ইন্ডিয়া জোটে মমতা ব্যানার্জি একেবারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং শেষ পর্যন্ত যে কোনো মূল্যে ইন্ডিয়া জোটটাকে জিতিয়ে রাখবে?
আপনার সঙ্গে আমি আংশিকভাবে সহমত পোষণ করছি যে মমতা ব্যানার্জির যে ফ্লাকচুয়েশন অর্থাৎ অস্থিরতা, সেটা কিন্তু খুব ভালো বার্তা বহন করে না জনগণের কাছে। পাশাপাশি এটা মনে রাখতে হবে যে রাজনীতি হচ্ছে সবসময় একটা ফ্লেক্সিবল কমোডিটি, একটা ফ্লেক্সিবল এন্টিটি, এর সবসময় তার যে পরিবর্তনশীলতা, এই পরিবর্তনশীলতা কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং টিএমসির যে ধ্যান ধারণা ছিল সাগরদিঘির ক্ষেত্রে সময়, সেইটা আজকে অনেক পাল্টে গেছে এবং অনেক উন্নত হয়েছে। আমি বলবো যে সাগরদিঘিতে টিএমসি কিছুতেই হারতো না। আমি আবার বলছি, যদি সাগরদিঘিতে সংখ্যালঘু মুসলিম প্রার্থীকে দিত, তাহলে টিএমসি আগের মতোই সে ভোট পেয়ে জিতে ওখানে বেরিয়ে আসতো। কিন্তু ওখানে জনগণের যে মানে ধ্যান ধারণা, তাদের যে আশা আকাঙ্ক্ষা, সেটাকে পুরোপুরি বিফলে নিয়ে গিয়ে, সেটাকে পুরোপুরি মানে ধুলোয় মিশিয়ে দিয়ে টিএমসি একটা ব্লান্ডার করলো। টিএমসির দুই নেতা, এক নেত্রী মমতা এবং আর হচ্ছে অভিষেক, দুজনেই ব্লান্ডার করে সেখানে একজন এমন প্রার্থী দিল যে হচ্ছে জনগণের চাহিদার পুরোপুরি বিপরীত দিকে। যদি সংখ্যালঘু মুসলিম প্রার্থী মনে হতো তাহলে কিন্তু এটা হতো না। সেকেন্ড থার্ড হচ্ছে যে মমতা ব্যানার্জি আজকে রাহুল গান্ধীজির পর, রাহুল গান্ধীজির হয়তো দুজনের পর বা তিনজনের পর বা দুজনের পর কিন্তু সে তিনি রয়েছেন। মমতা ব্যানার্জি অল ইন্ডিয়া কনটেক্সটে আজকে এখানে স্কুল নিয়োগ দুর্নীতি থাকা সত্ত্বেও আজকে অল ইন্ডিয়া কনটেক্সটে মমতা ব্যানার্জি রাহুল গান্ধীর একদম কাছাকাছি প্রায় রয়েছে জনপ্রিয়তায়, খুব কাছাকাছি রয়েছে জনপ্রিয়তায়। সুতরাং আমার তো মনে হয় যে আর যদি এসপি থেকে আরম্ভ করে নীতিশ কুমারের যে দল, মানে ওটা হচ্ছে তোমার ওই
জনতা দল ইউনাইটেড,
জনতা ইউনাইটেড জেডিইউ, এবং সেখানে যে আরজেডি, হ্যাঁ, এই জাতীয় যে দলগুলো, এবং শিবসেনা যেটা উদ্ধব ঠাকরে, হ্যাঁ মহারাষ্ট্রে, এই সবগুলো কিন্তু মমতার সঙ্গে রয়েছে।
মহারাষ্ট্র।
এবং মমতার সঙ্গে রয়েছে মানে এই না তারা কংগ্রেসের সঙ্গে নেই, তারা কংগ্রেসের সঙ্গে রয়েছে, কিন্তু মমতাকে বাদ দিয়ে কংগ্রেসের সঙ্গে নেই। সুতরাং এখন যদি মমতাকে আমরা ছোট করে দেখি পলিটিক্যালি, তাহলে কিন্তু সেটা ভুল হবে। পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে আজকে বিচার করতে হবে। শুধু একটা দিক যেটা আচ্ছা, তার যে স্কুল নিয়োগ দুর্নীতি বা এই যে দুর্নীতির যে একটা চিত্র তুলে ফুটে উঠছে দ্রুত, সেই দিকে আজকে আমাদের নজর কিন্তু গেলে নজর কিন্তু কেন্দ্রীভূত হলে চলবে না। এটা মনে রাখতে হবে আজকে আরএসএস, বিজেপি, হাইকোর্ট, রাজ্যপাল এবং এখানকার যে রাজ্য বিজেপি এবং আরএসএস, তারা সবাই কিন্তু চাইছে এখানে অবিজেপি আরএসএস, মানে আরএসএস বিজেপি বহির্ভূত কোন দল সে শাসন ক্ষমতায় থাকবে না। সেই জন্য তারা আজকে একজোট হয়ে গিয়ে এবং সেখানে আজকে সিপিএম তাদের সঙ্গে হাত মিলিয়ে, আইএসএফ তাদের সঙ্গে হাত মিলিয়ে, এমনকি কংগ্রেসের যে প্রদেশ যে নেতৃত্ব তারাও সেখানে হাত মেলাচ্ছে, পরোক্ষভাবে হাত মেলাচ্ছে, কোথাও প্রত্যক্ষভাবে কোথাও পরোক্ষভাবে। এটা কিন্তু সঠিক বার্তা যাচ্ছে না মানুষের কাছে। আমি মনে করি immediate is more important than ultimate. আজকে ইমিডিয়েটলি আজকে ভারতবর্ষকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। সেখানে যদি মমতাকে সঙ্গে নিয়ে আজকে রাহুল গান্ধী যদি বিজয় অর্জন করে, রাহুল গান্ধী বিজয় অর্জন করে, তাহলে সেটা হবে ভারতবর্ষের পক্ষে সবচেয়ে বড় পাওনা এবং সবচেয়ে বড় কৃতিত্ব। ভারতবর্ষ তখন বেঁচে যাবে। সুতরাং আজকে বাঁচার প্রশ্নে বড়, 26 সালে কি হবে কি সমীকরণ সেটা আমরা পরে যাব। তাই ইমিডিয়েট নিয়ে আমরা ভাববো বেশি, আলটিমেট 26 সাল নিয়ে আমরা ভাববো না। সুতরাং মমতার এই বিষয়টা আমাদেরকে মাথায় রাখতে হবে।
আপনি জানবেন যে 2004-এর যে লোকসভা নির্বাচন ছিল, সেখানে তৃণমূল কংগ্রেসের একটা এমপি ছিল, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি নিজে।
তিনি একটা, কিন্তু 2009-এ কংগ্রেসের সঙ্গে জোট হয়েছিল তৃণমূল কংগ্রেসের, তখন কিন্তু 2004 থেকে 2009 এই সময়ে কংগ্রেসের এমপি ছিল 6টা, অথচ 2009-এর এই জোটে সেখানে কংগ্রেস মাত্র 14টা আসন নিয়েছিল আর 28টা আসন তৃণমূল কংগ্রেস ছেড়েছিল একটা এমপি থাকা সত্ত্বেও। তা সেখানে, আর তাছাড়া পশ্চিমবঙ্গে আপনারা মানবেন যে মানে বিজেপি বিরোধী যে শক্তি, সেখানে কিন্তু এখনো পর্যন্ত তৃণমূলের বিজেপিকে বাদ দিলে সর্ববৃহৎ শক্তি কিন্তু বামফ্রন্ট তথা সিপিএম এর। সারা পশ্চিম বাংলা জুড়ে তাদের ক্ষমতা এবং তাদের লোকজন বা তাদের ক্যাডার রয়েছে এবং একটা সিস্টেমেটিক দল হিসেবে তারা কাজ করছে। এবং দেখা যাচ্ছে যে গত পঞ্চায়েত নির্বাচনে সেখানে কিন্তু মানে খুব ভালো ফল করেছে এবং তাদের যে ক্ষয়, সে ক্ষয়টা রোধ করে তারা কিন্তু আস্তে আস্তে কিন্তু শক্তিশালী হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসের আসন বা বামফ্রন্টের আসন না দেওয়ার কথা আপনি ভাবছেন, তাহলে সেখানে কি সত্যিকারের জোট হিসাবে পশ্চিমবঙ্গে বিজেপি বিরোধী জোট কার্যকরী হবে বলে মনে করেন?
আমার তো মনে হয় এনসিপি নেতা শারদ পাওয়ার যেটা বলেছেন খুব ভালো কথা, সূত্র ধরেই বলছি কথাটা, যে এনসিপির নেতা শারদ পাওয়ার, যিনি INDIA জোটের একজন মানে বড় নেতৃস্থানীয় ব্যক্তি, মানুষ খুব শ্রদ্ধেয় ব্যক্তি, তো তিনি বলছেন যে এখন হৈ হৈ করে মমতা বা তৃণমূলের বিরুদ্ধে বেশি লাগতে যাওয়া মানেই হচ্ছে বিজেপির হাত শক্ত করা। আমি তার সঙ্গে একমত, যেটা আমি আগে বলছি আবার রিপিট করছি। আমি ওই শারদ পাওয়ারের সঙ্গে একসঙ্গে একমত হয়েই বলছি কথা। এখন বিষয়টা হচ্ছে যে সিপিএম এর মনে রাখবেন সবসময়, সিপিএম হচ্ছে একটা পরাজিত শক্তি, সিপিএম হচ্ছে পুরো আস্থা করে দেওয়া শক্তি, যাকে আস্থা করে নিক্ষিপ্ত করেছে 34 বছরের অপশাসন, মাইনরিটি বিরোধী শাসন, দলিত বিরোধী শাসন, ওবিসি বিরোধী শাসন, সাচার কমিশনকে অবজ্ঞা করার শাসন, এবং সর্বোপরি যেটা হচ্ছে যে একটা দলীয় শাসন, দলবাদী শাসন, মানে দলতন্ত্র চলেছে, যেটা ভারতবর্ষের মাটিতে আজ পর্যন্ত হয়নি। সুতরাং সেই পঞ্চায়েত নির্বাচন থেকে আরম্ভ করে সমস্ত ক্ষেত্রে তাদের যে দুর্নীতি, তার কোনো তুলনা কিন্তু শুধু পশ্চিমবাংলা না, ভারতের খুব কম পাওয়া যাবে। সুতরাং সেদিক দিয়ে দেখলে আজকে যেটা ওরা বলছে যে তারা এই যে দেখুন না, এই যে ধূপগুড়ি আসন, ধূপগুড়িতে বড় বড় কথা বললো, এমনকি কংগ্রেসও ভুল করে, প্রদেশ কংগ্রেস ভুল করে সিপিএম এর সঙ্গে গেল, যেটা হাইকমান্ড কিন্তু চায়নি, পরিষ্কার কথা, হাইকমান্ড চায়নি। এবং হাইকমান্ড ওই যেটা মনে করছে একটা জিনিস, যেটা যে ভারত এবং দেশ এবং সংবিধান এ বাঁচানো এখন সবচেয়ে বড় কথা। এখানে মমতার ফ্যাক্টরকে বড় ফ্যাক্টর করলে হবে না, হ্যাঁ, এখানে সংকীর্ণ স্বার্থকে কিন্তু আপার হ্যান্ডে নিয়ে গেলে হবে না, সংকীর্ণ রাজনৈতিক স্বার্থকে আপার হ্যান্ডে নিয়ে গেলে হবে না। এটা কিন্তু সবসময় হাইকমান্ড রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীরা বলছেন। সুতরাং আজকে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সিপিএম এর যে আপনি বলছেন যেটা, যে তাদের ক্যাডার স্ট্রাকচার ভালো, হ্যাঁ সত্যি কথা, পার্টিগত সাংগঠনিক কাঠামো একসময় আমার অভিজ্ঞতা নিজের ছিল, সেটা আমি দেখেছি চোখের সামনে যে এদের সাংগঠনিক ক্ষমতা ছিল, ভালো ছিল, কিন্তু তারা সেই সাংগঠনিক ক্ষমতাকে পুরোপুরি নষ্ট করে ফেলেছে তাদের কুকর্মের জন্য। বিশেষ করে লাস্ট শেষ দিকে নন্দীগ্রাম, সিঙ্গুর এবং লালগড় মানে জঙ্গলমহল এসব নিয়ে। তো এখন সেই মানুষ সেদিকে তারা মানুষকে পাবে। আজকে যে মিটিং এ যে লোকগুলো পাওয়া যাচ্ছে তারা কিন্তু হচ্ছে, তারা একদম যাকে বলে fixed CPM vote bank, mainly cadre এবং তাদের পরবর্তী যে ক্যাডার মানে সাপোর্টার বা সিম্পাথাইজার যাকে আমরা বলি, মানে নিষ্ক্রিয় সমর্থক, এই সরি নিষ্ক্রিয় ক্যাডার, এই নিষ্ক্রিয় ক্যাডার এবং সক্রিয় ক্যাডার মিলে যে আমরা দেখতে পাই জনসভা, সেখানে আপনি লোক দেখছেন অনেক, কিন্তু না, অ্যাকচুয়ালি মানে বেসিক মাস, কৃষক, মজুর, দলিত, সংখ্যালঘু, মুসলিম, ওবিসি, এরা কিন্তু সিপিএম এর পাশে তেমন একটা নেই। কংগ্রেসের দিকে তারা দ্রুত আসছে, কিন্তু সিপিএম এর দিকে নেই। সুতরাং এখন এই অবস্থাতে সিপিএম কে সিট ছাড়া হবে পুরো গোমূর্খের কাজ, এবং সেটা মনে হচ্ছে হবে না। সেটা যেহেতু কেরালায় একটা ইস্যু আছে, সুতরাং সেখানে কংগ্রেস কেরালায়, কংগ্রেস সিপিএম কেরালায় ফাইটটা তো হচ্ছেই। কারণ সেখানে এখানেও তাই, এখানে টিএমসি এবং কংগ্রেস কেউ মনে করে না যে সিপিএম কে কিছু শেয়ার দেওয়া উচিত। সুতরাং সিপিএম কে শেয়ারের প্রশ্নটা আজকে আর উঠবে না, এক্ষুনি উঠবে না, ওঠার কোনো কথা নেই। কথা যেটা আছে সেটা হচ্ছে কংগ্রেসকে কত সিট আসন দেবে। আমার তো মনে হয় যে আসন যতটুকুই পাক আজকে সেই আসন নিয়ে কংগ্রেস সন্তুষ্ট থাকতে হবে। দেশ বাঁচানো, সংবিধান বাঁচানো এবং পশ্চিম বাংলাকে বাঁচানোর স্বার্থে। যদি আমরা তা না করি, আপনাকে আমি সমর্থন করি কথাটা বলছি যে বিজেপি যদি আপার হ্যান্ডে যায় কোনোভাবে, তাহলে কিন্তু আজ পশ্চিমবাংলা কিন্তু এই পশ্চিমবাংলা থাকবে না। সুতরাং এখন সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমাদেরকে অবশ্যই ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়ার পাশে থেকে আজকে তারা যতটুকুই আপোষ করে ততটুকুই আমাদের মঙ্গল, এবং সেটা এমন মেসেজ দেবে যাতে বিজেপি একদিকে আরেকদিকে সিপিএম নিঃশেষ হয়ে যাবে। আমি চাই সিপিএম নিঃশেষ যত না হোক, তার চেয়ে বেশি নিঃশেষ হোক বিজেপি, কারণ বিজেপি হচ্ছে আমাদের বাংলা এবং ভারতের কাল শত্রু।
আপনি জানবেন যে আমাদের যে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, তিনি একই সঙ্গে কিন্তু আমাদের পার্লামেন্টের বিরোধী দলনেতা। তিনি কিন্তু একেবারে খুল্লাম খুল্লাম বলছেন যে আমরা কোনোভাবেই এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে আমরা জোট হবে না।
একদম
এবং কংগ্রেসের আরো অন্যান্য দ্বিতীয় এবং তৃতীয় সারির প্রত্যেকটা নেতাই দাবি করছে যে আমরা মনে করি না যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসকে সঙ্গে একসঙ্গে জোট করা যেতে পারে, কারণ তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস হচ্ছে পরস্পর বিরোধী অবস্থান। কংগ্রেসকে খেয়ে ফেলা, কংগ্রেসকে শেষ করাই তৃণমূলের একমাত্র উদ্দেশ্য বলে কংগ্রেসের নেতৃবৃন্দ দাবি করছে। ফলে সেই কারণে তারা বলছে যদি আমরা তৃণমূলের সঙ্গে জোট করি তাহলে ভবিষ্যতে আমাদের অস্তিত্ব বলে কিছু থাকবে না, মানুষ আর আমাদের বিশ্বাস করবে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে প্রদেশ নেতৃত্ব কংগ্রেসের তারা চাইছে না কোনোভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আসতে। সেই জায়গায় দাঁড়িয়ে কি এই জোট মসৃণ হতে পারে? এই জোট কি সম্ভব, নাকি আবার সেই ব্যাপারটা সেখান থেকে মাঝখান থেকে বিজেপি লাভবান হয়ে যাবে এবং আপনার যদি বামফ্রন্ট বা সিপিএম কে যদি জোটে না থাকে বা না আসে তাহলে মানে 3 বা 4 দফায় যদি ভোটটা ভাগ হয়ে যায় তাহলে তো আপনার সেই বিজেপি আসার সম্ভাবনা বা বিজেপি লাভবান হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে।
আপনি আংশিকভাবে সঠিক বলেছেন। আমার মতে হচ্ছে যে বেশি ভোট ভাগ হওয়া মানে কেলেঙ্কারি, বেশি ভোট ভাগ হতে দেওয়া চলবে না, নাম্বার ওয়ান। কি হবে সেটা? সেটা এইভাবে, সেটা হচ্ছে যে কৌস্তভ লাহিড়ী কংগ্রেস নেতা, যুব নেতা, তার যে অ্যাঙ্গেল, সেই অ্যাঙ্গেলটা যদি প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, যাকে আমি শ্রদ্ধা করি, তার সঙ্গে আমার রিসেন্টলি কথাবার্তা হয়েছে কিছু ইস্যু নিয়ে, তাহলে কিন্তু সেটা খুব দুর্ভাগ্যজনক হবে। কারণ কৌস্তভ লাহিড়ী মনে করে বিজেপি এবং টিএমসি এক, এমনকি টিএমসি আরো বড় শত্রু, আরো বড় শত্রু, এমনকি বিজেপি চাইতেও তার কিন্তু এই হচ্ছে তার হচ্ছে মানে আউটলুক, তার অ্যাটিটিউড, যার সঙ্গে আমাদের মতো রাজনৈতিক বিশ্লেষক একমত হতে পারে না। যদি সেইটায় পা দেয়, সেই খপ্পরে যদি আজকে মাননীয় কংগ্রেস সভাপতি এবং মাননীয় বিরোধী দল নেতা অধীর রঞ্জন চৌধুরী সেই দিকে চলে যান, অর্থাৎ সেই খপ্পরে পা দেন, তাহলে কিন্তু আগামী দিনে কংগ্রেসের ভবিষ্যৎ আরো খারাপের দিকে যেতে বাধ্য। আমি এটা পরিষ্কার বলতে চাই যে আগামী দিনে আমার যা রাজনৈতিক সমীকরণ, তাতে 2026 সালে টিএমসি কংগ্রেস অ্যালায়েন্স হোক। আমি মমতাকে বলবো যে কংগ্রেস বিরোধিতা আগে যা ছিল তোমার, সেটা তুমি অনেক কমিয়ে এনেছো, আগামী দিনে আরো কমিয়ে আনো। আমি অধীর রঞ্জন চৌধুরীকে বলবো যে আপনি সিপিএম এর যে বিরোধিতা করতেন আগে, তার চাইতে আপনি একদম জিরোতে চলে গেছেন, সেটাকে আপনি জিরো না আপনি তুলুন উপরে, জিরোতে যাবেন না। সিপিএম কে হাই হারে চেনেন না, সিপিএম কংগ্রেসকে কি সর্বনাশ করেছিল এক সময়। সুতরাং আপনি একটু সিপিএম এর থেকে একটুখানি সরে আসুন, আর আপনি কংগ্রেস এই টিএমসি বিরোধী যে আওয়াজটা রাখছেন এত বেশি বেশি করে কৌস্তভ লাহিড়ীর মতো, সেটাকে একটু কমিয়ে আনুন। তার মানে মমতা যদি কংগ্রেস বিরোধিতা কমিয়ে আনে, অধীর রঞ্জন চৌধুরীরা যদি টিএমসি বিরোধিতা একটু কমিয়ে আনে, তাহলে দুটোর মধ্যে একটা সমঝোতা এবং আপোষ সম্ভব। কারণ দুজনেই গান্ধীবাদ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মতাদর্শে বিশ্বাস করে, যার সঙ্গে কোনো সম্পর্ক নেই না বিজেপি না টিএমসি। সুতরাং মতাদর্শগতভাবে দেখলে, from ideological point of view, আজকে টিএমসির মমতাকে আমি আঙুল তুলে বলবো তুমি কংগ্রেস বিরোধিতা কম করো, আর কংগ্রেসের অধীর চৌধুরীকে আমি বলবো আঙুল তুলে তুমি ওই টিএমসি বিরোধিতা একটু কম করো। কারণ তারা কিন্তু আইডিওলজিক্যালি তারা কিন্তু একটা একই সূত্রে আবদ্ধ। তারা হচ্ছে গান্ধীবাদ, নেতাজির সুভাষবাদ, নেতাজির যে মহাআদর্শ, যে সেকুলার পলিসি, যে ধর্মনিরপেক্ষতাবাদ, তার সঙ্গে এক কাঠ ছাড়াই বেঁধে আছে। অতীতে অনেক ভুল করেছে, কংগ্রেস ভুল করেছে, ভুল করেনি, জরুরি অবস্থার সময় ভুল করেছে। টিএমসি 1999-এ, 2001-এ, 2-এ বিজেপির সঙ্গে ছিল, তারা ভুল করেছে। হ্যাঁ, ভুল অতীতে ভুল অনেক রাজনীতি দলে করেছে, ভুল ঠিকের মধ্যে দিয়ে রাজনীতি এগিয়ে যায়। সুতরাং আজকে সমস্ত ভুল ঠিককে সংশোধন করে নিয়ে আজকে টিএমসি এবং কংগ্রেসকে এক মঞ্চে আসতে হবে এবং আগামী 2026 সালে টিএমসি কংগ্রেস কোঅপারেশন গভর্নমেন্ট তৈরি হোক, ইউনিটি গভর্নমেন্ট তৈরি হোক পশ্চিমবাংলায়, তাহলে আপামর জনতা, এসসি এসটি ওবিসি, মধ্যবিত্ত, যুবছাত্র, মাইনরিটি, মুসলিম, সবাই কিন্তু সবার মুখে হাসি ফুটবে এবং একটা সূর্যোদয় সত্যিকারের পশ্চিমবাংলায় ঘটবে 2026 সালে। এইটা আমার বিশ্বাস।
যাক, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মতামতের জন্য। আমরা আজকে আলোচনা করলাম যে পশ্চিমবঙ্গে INDIA জোটের ভবিষ্যৎ এবং সেখানে কি হতে পারে সম্ভাবনা। আমাদের সঙ্গে আজকের আলোচনায় ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন অধ্যক্ষ ডক্টর শামসুল আলম, এবং তিনি একই সঙ্গে রাজনৈতিক বিশ্লেষক। তার মূল্যবান মতামত আমরা শুনলাম। আমরা অপেক্ষা করব সেই দিনের জন্য যেখানে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের যে সংবিধান, ভারতবর্ষের গণতান্ত্রিক পরিকাঠামো যেন অক্ষুণ্ণ থাকে, সেই শক্তি যাদের মানুষের, ভারতবর্ষের সাধারণ মানুষের সমর্থন এবং ভোট তারা পায় এবং তারা ভারতবর্ষের যে সামগ্রিকভাবে উন্নয়ন এবং ভারতবর্ষকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন দানের জন্য তারা কাজ করবে। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।